একই বিজেপির জয় শ্রীরামের পাল্টা তৃণমূলের জয় জগন্নাথ। তবে কি এবার সরাসরি ছাব্বিশের নির্বাচনে এটাই হতে চলেছে তৃণমূলের নয়া শ্লোগান? সম্প্রতি একটি ভাইরাল ভিডিও তো বলছে সে কথাই। সদ্য শেষ হয়েছে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া মোটের উপর শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে নির্বাচন। তবে সেই নির্বাচনের একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে বিজেপির পতাকা হাতে জয় শ্রীরাম শ্লোগান দিচ্ছে এক কর্মী, অপরদিকে তার পাল্টা তৃণমূলের পতাকা হাতে জয় জগন্নাথ শ্লোগান দিচ্ছেন অপর কর্মী। যদিও সেই ভিডিও কালীগঞ্জের কিনা তার সত্যতা যাচাই করিনি আমরা। বিজেপি দীর্ঘদিন ধরে জয় শ্রীরাম শ্লোগান ব্যবহার করে তাদের রাজনৈতিক প্রচার চালিয়ে যাচ্ছে। তবে কালীগঞ্জের নির্বাচনে তৃণমূলের জয় জগন্নাথ শ্লোগান একেবারেই নতুন বলে মত রাজনৈতিক মহলের। কয়েকদিন আগেই দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই মন্দিরকে সামনে রেখে বেশ খানিকটা প্রচার চালিয়ে যেতে চাইছে তৃণমূল। তবে কি এবার স্লোগানেও আসছে পরিবর্তন? প্রশ্ন ওয়াকিবহল মহলের।